আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অলরেডি অবগত হয়ে গেছেন যে আজকে আমরা কি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে আপনাদের সাথে কথা বলবো, আপনারা দীর্ঘ প্রায় দুই থেকে তিন মাস যাবৎ যে সমস্যাটা অতিবাহিত করতেছেন, যে সমস্যা নিয়ে আপনারা অনেক বিভ্রান্তির মধ্যে আছেন, সুষ্ঠু কোনো সমাধান পাচ্ছেন না, তো সেই পাসপোর্ট যেটা হচ্ছে বিদেশে সোনার হরিণ। এই বিদেশে আসলে মূলত হচ্ছে পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন কেউই থাকে না। আর এই বিদেশের সবচেয়ে পাওয়ারফুল ভরসাই হচ্ছে আপনার পাসপোর্ট। আর সেই পাসপোর্টটাই যদি হয় আপনার সমস্যার মূল কারণ, তাহলে আসলে আপনার কোনো দিকে যাওয়ার মতো রাস্তা থাকে না। তো আজকে পাসপোর্ট বিষয়ে কথা বলবো। এ বিষয়ে কথা বলার আগে বাংলাদেশের বর্তমান আইন উপদেষ্টা ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল সাহেব গত ডিসেম্বর মাসের দশ তারিখে তিনি একটা আপডেট দিয়েছিলেন যে বিগত দিনে যে পাসপোর্ট সংক্রান্ত যে সমস্যাটা হয়েছে, ইনশাল্লাহ এই সমস্যাটা ডিসেম্বরের পনেরো তারিখ থেকে ওনারা সমস্যা সমাধানের কাজ চালু করছে। সমস্যাটা সমাধান, দ্রুত সমস্যাটা সমাধান করার জন্য এই কাজটা হাতে নিয়েছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন হাইকমিশনে, ইনশাল্লাহ আপনাদের এই যে দুই তিন মাসের মধ্যে যত প্রবাসী প্রবাসী ভাইরা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন, ইনশাল্লাহ আপনাদের অলরেডি আপনাদের এই এমআরপি পাসপোর্টের কার্যক্রম অলরেডি বাংলাদেশে পাসপোর্ট অধিদপ্তর কার্যক্রম শুরু শুরু করছে। ইনশাল্লাহ আশা করি আপনারা জানুয়ারির মাঝামাঝির মধ্যে আপনারা আপনাদের সকল পাসপোর্ট নিজ হাতে পাবেন। এই জন্য একটু ধৈর্য ধরতে হবে। আপনারা ইনশাল্লাহ এমআরপি পাসপোর্ট যারা অলরেডি হাইকমিশনের হাইকমিশনার রিনিউ করার জন্য দিয়েছেন, আপনারা আপনাদের এই পাসপোর্ট ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা আইন ডাক্তার আসিফ নজরুল সাথে পাসপোর্ট অধিদপ্তরের যত সচিব এবং যত কর্মকর্তারা আছে তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে তারা আপনাদের হাতে পাসপোর্ট পৌঁছিয়ে দিবে, এমআরপি পাসপোর্ট। আর ই পাসপোর্টটা ই পাসপোর্টের জন্য আসলে মূলত আমাদের অনেক প্রবাসী ই পাসপোর্টে আইডি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধনের সাথে এমআরপি পাসপোর্টের সাথে মিল নাই, এই জন্য বিভিন্ন রকম সমস্যা সমস্যা আছে। তো তারা তারা আসলে মূলত ই পাসপোর্ট করতে পারবে না। তো ই পাসপোর্ট করার জন্য আপনাদের এই কাগজপত্রগুলো up to date up to date থাকতে হবে। এই কাগজপত্রগুলো আপনাদের সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিয়ার থাকতে হবে। দুটোটা যেন, যেমন এক্সাম্পল ভোটার আইডি কার্ড এবং এমআরপি পাসপোর্টের সাথে আপনি মিল থাকে তাহলে আপনি কি ই পাসপোর্ট করতে পারবেন। সো আপনার যদি দুইটার মধ্যে দুইটা ডিফারেন্ট থাকে তাহলে তো আপনি ই পাসপোর্ট করতে পারবেন না। এই জন্য মূলত আসিফ নজরুল সাহেব বলছে যে ই পাসপোর্ট করার করা যারা করতে যারা করবে এবং ই পাসপোর্ট করানোর জন্য বাংলাদেশ থেকে প্রত্যেকটা দেশে দেশে ডাটা এন্ট্রি সার্ভারের লোকেরা যাবে, তারা সকল কিছু আপলোড করে তারপর আপনাদের জন্য ই পাসপোর্ট তৈরি করতে পারবেন। আর যাদের ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন এবং বর্তমান এমআরপি পাসপোর্ট যদি এক থাকে তাহলে আপনি ই পাসপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনার জন্য ই পাসপোর্ট পসিবল। আর যাদের সমস্যা তারা বর্তমান আপাতত এমআরপি পাসপোর্টটা ইউজ করতে পারবেন। সো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আমাদের এই সমস্যাগুলো অতি দ্রুতই সমাধান হবে। যখন বাংলাদেশ থেকে আমাদেরকে আশ্বস্ত করছে, আপনারা ভয়ের কিছু নাই। তবে এটা হচ্ছে অগ্রাধিকার ভিত্তিতে, কারণ কি বর্তমানে ওনারা যে বিষয়টা ক্লিয়ার করছে যে বর্তমান মালয়েশিয়া প্লাস সৌদি আরবে যে প্রবাসী ভাইরা আছে তাদের এমআরপি পাসপোর্টের চাহিদা এই দুইটা দেশে সবচেয়ে বেশি। তো এই জন্য ওনারা আগে Saudi Arab plus Malaysia M R P passport দেওয়ার জন্য অতি দ্রুত কাজ করবে এবং অলরেডি অলরেডি বাংলাদেশে কাজ চালু হয়ে গেছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এতদিন ছিলেন, আপাতত আলহামদুলিল্লাহ অলরেডি হাই কমিশন থেকে অলরেডি একটা নোটিশ প্রদান করছে যে এমআরপি পাসপোর্ট পাসপোর্টের কার্যক্রম তারা হাতে নিয়েছে, তারা বাংলাদেশের সাথে যোগাযোগ করছে। আপনারা হয়তো নোটিশটা অলরেডি অনেকেই পেয়ে গেছেন। ইনশাল্লাহ আমরাও আমাদের এই ভিডিওতে আপনাদেরকে নোটিশটা পেশ করে দেব। তো ভালো থাকবেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সুস্থ থাকবেন। আগামীতে আবার নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।